হাওরের জেলা সুনামগঞ্জ দেশের অন্যান্য জেলা থেকে শিক্ষার দিক থেকে এখনও অনেক পিছিয়ে। শিক্ষার মান উন্নয়নে সেখানে সুষ্ঠু পরিকল্পনার তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি। জগন্নাথপুরের স্বরূপচন্দ্র সরকারি উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকের ১০টি পদ রয়েছে। এর মধ্যে বিদ্যালয়ে ৭টি পদ শূন্য। তিনজন সহকারী শিক্ষকের ভেতরে একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। মাত্র তিনজন শিক্ষক দিয়ে ৩৪০ জন শিক্ষার্থীর পাঠদান চলছে।
আমাদের শিক্ষক স্বল্পতার কারণে আমরা গেস্ট টিচার দিয়ে পরীক্ষা নিতে হচ্ছে আমাদের।
এখানে 52 জন শিক্ষকের মধ্যে বর্তমানে 22 জন শিক্ষক দিয়ে আমরা ক্লাস নিচ্ছি।
প্রায় একই চিত্র জগন্নাথপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, তাহিরপুর সরকারি উচ্চ বিদ্যালয় এবং সুনামগঞ্জ সরকারি সতীশচন্দ্র বালিকা উচ্চ বিদ্যালয়ের।
একাডেমিক বিভিন্ন সমস্যা, আমাদের মাল্টিমিডিয়ার সমস্যা, এই সমস্ত বিষয়ে আমরা যদিও আভ্যন্তরীণ উদ্যোগ নিচ্ছি, তবে আমাদের এই লোক শিক্ষক সংকট থাকাতে আমরা সকল কাজেই ফলপ্রসূ হতে পারছি না।
শিক্ষক নিয়োগে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক।
এই দুর্গম এরিয়াতে অন্য এলাকার যে শিক্ষক তাদেরকে পদায়িত করলেও তারা এখানে বেশি দিন থাকেন না, এটাই প্রধান কারণ। তো আমরা আশা করছি যে স্বল্পতম সময়ের মধ্যেই এই সমস্যার সমাধান হবে।
শিক্ষার্থীর তুলনায় শিক্ষকের সংখ্যা কম হওয়ায় মানসম্মত শিক্ষা দিতে পারছে না বিদ্যালয়গুলো। শিক্ষক এবং অভিভাবকরা দ্রুত এ সমস্যার সমাধান চেয়েছেন। Rajib Ahmed, Channel I.